সো হ্যালো এভরিওয়ান, আমি এসে গেছি আজকে সাউথ সিটি মলে, কারণ আমার I really don't know, আমার এত শাই লাগে, এটা আমি আগেও বলেছি কথা বলতে। <laughs> সো কেন এসেছি, কিসের জন্য এসেছি, সেটা পুরো ব্লগটা দেখতে হবে। আচ্ছা বলে দিই চলো, আমার Tanishqের যে শ্যুটটা আমি করেছিলাম, তো সেই শ্যুটেরই আজকে আমি শ্যুট করছি না, বাট আমার পাঁচটা মেয়ে শ্যুট করছে, সেই জন্য আমাকে আসতে হলো। পাঁচটা মেয়ে মানে পাঁচটা ইনফ্লুয়েন্সার মডেল, তো সেই জন্য আসতে হলো। সবার সাথে আজকে নতুন দেখা হবে, পুরো দিনটা কীভাবে কাটাই দেখার জন্য ভালো করে পুরো ব্লগটা দেখতে হবে। আর আমি সামনেই এখানে দেখতে পাচ্ছি লিটল শপ, চলো একবার লিটল শপ থেকে ঘুরে আসা যাক, কারণ লিটল শপ মানেই আমার পুচকি। দেখা যাক। খুব সম্ভবত আমি গোল গোল ঘুরছি, কজ আমি লিটল শপে গেলাম সেরকম কিছুই পেলাম না, কারণ অলরেডি আমার কাছে এত কিছু আছে যে আমি ভাবি মানে আমার মেয়ের কাছে মানে সব কিছুই আছে, কি কিনবো। তাও একটা ড্রেস নিতে গিয়েছিলাম, বাট সেই ড্রেসের সাইজটা পেলাম না, তো that's okay. আর Tanishqের শোরুমটা আমি এখনও খুঁজছি, এখন আমি কল করিনি, কারণ আমার নিজের কিছু কাজ আছে, সেগুলো আমি কমপ্লিট করে নিই, তারপর মানে আমার খিদে পেয়েছে বেসিক্যালি, আমি যাই একটু কিছু খেয়ে নিই, তারপরে আমি যাবো সেখানে, কারণ অলরেডি এখনও সবাই 5-10 মিনিট লেট। ঠিক আছে, আসুক সবাই আস্তে আস্তে, আমি আপাতত কিছু খেয়ে নিই, কারণ সকাল থেকে খেয়ে বেরোইনি। মানে ওরা আমাকে জাস্ট বললো যে আমরা আর 5-10 মিনিটে আসছি, আর আমি এখন খেতে যাচ্ছি, মানে এখন অর্ডার দেবো কখন, আসবে কখন, I really don't know, দেখা যাক। কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড বেশি খিদে পেয়েছে, মানে আমি না খেয়ে না আমি কাজ করতেই পারি না, কখন শেষ হবে না হবে। তারপর আজকে লিনার আসার কথা আছে, দেখা যাক। ওয়াও, আজকে পুরো ফাঁকা, মানে এই টাইমটা পুরো ফাঁকা থাকে, ইভিনিংয়ের পর থেকে ভিড়টা বাড়ে, অফকোর্স বাড়ারই কথা। তো যেহেতু আমি একা, আমি নিয়ে নিয়েছি ডমিনোসের এই অফারটা, যেটা আছে 99-এর অফার, তোমরা যে কোনো স্টোরে গিয়ে নিতে পারো, ঠিক আছে। 99-এর যে কোনো একটা কম্বো নিতে পারো, একটা পিৎজা 4 স্লাইসের, আর দিচ্ছে পুরোটাই, তোমরা ওটা চেক করে নিও। জাস্ট দিশা কল করেছিল, দিশা আসছে, ওকে আমি ফুড করেই ডেকে নিয়েছি, কারণ খাবারটাও ইম্পর্টেন্ট। তো এটা দিশা, দিশা এসে গেছে। ও ভীষণ কিউট, একটা খুব সুন্দর সালোয়ার পরেছে। জাস্ট আমি বলছিলাম যে সালোয়ারটা এত সুন্দর। আর এখন নিচে সেকেন্ড ফ্লোরে যাবো, আরেকজন এসেছেন, তো ওকে শাড়ি পরাতে হবে, আর ও একটা খুব সুন্দর লেহেঙ্গা পরবে। তো আমি ফুল লুকটা সবারই দেখাবো, তার জন্য ওয়েট করতে হবে। তো এখানে অলরেডি একজনের শ্যুট চলছে, আর এখনো মানুষ আসছে। কিউট ভাবে লেহেঙ্গাটাকে ওরকম করে তুলে হাঁটছে, আর পুরোটা আমি সুন্দর করে ওকে পরিয়েছি, আমি সুন্দরভাবে হেয়ার করেছি যখন আমি হেয়ারটা করছিলাম, এই যে, তাই না, একটু ধর ধর এটা এরকম ধরে দে।
স্টে করেছে, স্টে করেছে, দাঁড়াও আমি ধরছি।
হ্যাঁ, তো এত সুন্দর করে আমি পুরো কার্লটা করেছি, মানে আমি চুলটা সুন্দর করে দিয়েছিলাম, ও পুরো ঘেটে ফেলেছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা এরকম থাকে।
সাজার জন্য please call her.
Book.
মানে এত সুন্দর কাট করেছে, আমার হাত পুড়ে গেছে একটুখানি, কিন্তু ওটা ঠিক আছে। এত সুন্দর,
ওয়ার্থ it, হ্যাঁ না?
হ্যাঁ মানে এত সুন্দর লুকটা এসেছে, এটাই খুব সুন্দর।
প্রিটি।
হ্যাঁ, সকাল সকাল সাউথ সিটিতে সবাই প্রায় দেখছে যে একজন এত সুন্দর লেহেঙ্গা পরে আর একজন এত সুন্দর ব্রাইড একদম সুন্দর সেক্সি টাইপের শাড়ি পরে সুন্দর করে আছে।
ব্রাইডের মতন শাড়ি পরে,
বাঙালি বৌদি আর মারওয়ারি বৌদি।
মানে যতজন যাচ্ছে ভাবছি হচ্ছেটা কি, এই ভর দুপুরবেলায় এরকম সেজে কেন দাঁড়িয়ে আছে, মানে সবাই দেখছে যেতে যেতে। এখনো স্টার্ট হয়নি, একজনের হচ্ছে, এর পর পর অনেক টাইম লাগবে হতে, এখন অনেক।
এইগুলো।
ডায়মন্ডটা দূর থেকে গ্লো করছে। পুরো গোলাপি লাগছে। হ্যাঁ, তো
আমার ছুটি হয়ে গেল সম্পূর্ণটাই যেরকম যেরকম ভেবেছিল করলো এভরিথিং।
চোখটা বন্ধ,
অনেক টাইম লাগলো তোমার।
চোখ বন্ধ কর। অলরেডি দিশারটা রেডি হয়ে গেছে সুন্দরভাবে। এবার সুন্দরভাবে প্রিন্সেসের মতো হেঁটে যাও, বাস ভালো করে করো। ফাইনালি দিশার ডান হয়ে গেছে। দিশা এবার এই লেহেঙ্গাটা খুলতে পারবে, তাই না?
না, একটাই, ওকে আমি একটাই রাজহাঁস পড়াবো।
দেখি দেখি কত সুন্দর লাগছে ডায়মন্ডটা, দেখি। ওয়াও, কত সুন্দর লাগছে ডায়মন্ড।
Tanishq এসে অন্য ব্র্যান্ডের অ্যাড করছে।
কে দিল এটা তোমার?
হ্যাঁ, ওর বর দিয়েছে।
না, পুনম কিনে দিয়েছে, বলেছে যে ওর বিয়েতে যেটা অ্যাটেন্ড করবে সে একটা করে এরকম পাবে।
এই অফারটা কিন্তু আমারও চাই।
আবার বিয়ে করবে তুমি? আমি বিয়ে করছি না।
কি আছে বিটিএস এর মধ্যে এখানে?
ওয়াও, সুন্দর লাগছে। হ্যাঁ, আমি এটা ব্লগ বানাচ্ছি, তোমরা সবাই আছো তো কাপে। চল, শুট কমপ্লিট হয়ে গেছে। এবারে লেহেঙ্গা টেহেঙ্গা কি কি বাড়ি এটা বানিয়ে রেখেছে তুই দেখ, এটা এর ভেতরে মানে পুরো
This is my home. They have given me this home.
পুরো বাড়ি
Tanishq আজকাল গাইজ ইয়েও দিচ্ছে, মানে প্রপার্টিও দিচ্ছে।
বাড়ি দিচ্ছে, প্রপার্টিও দিচ্ছে, হ্যাঁ ফ্রিতে কোলাবোরেশন।
আমার ব্লাউজ। হ্যাঁ, কোলাবোরেশনের প্রপার্টি শুটটাও করেছিলাম, তাই জন্য এই বাড়িটা পেয়েছি আমরা।
সত্যি সেই সকাল থেকে চলছে, কারোর শরীর দিচ্ছে না। আর আমি তো ভাবছি এবার বাড়ি যাবো। এই বাড়ি যাবো কি করে ভাই, এখনো তো একজনের হচ্ছে, তোরা চলে যাচ্ছিস বল।
আর আমার কিছু এনার্জি দিচ্ছে না, মানে হুনাও বলতে পারছি না। আমি এখানেই কম্বল পেতে শুয়ে পড়বো।
আমাকে তো সেই ওই প্যাকার্স অ্যান্ড মুভার্স গুলোর মতন লাগছে আমি যেভাবে।
Tata Tata, bye bye.
ফির মিলেঙ্গে। বস্তাটাও দাও।
তো বাইরে আমি আসছিলাম আর ওদেরকে দেখতে পেয়ে গেছি, ওরা এখানে পাপড়ি চাট খাচ্ছে, ঠিক আছে, পাপড়ি চাট খাচ্ছিল। আর গরমে সবার গা ইচিং হচ্ছে ভীষণভাবে।
এক্সস্টেড, টোটালি এক্সস্টেড।
তো এবারে বাহ কি ভালোবাসা, এবারে বাড়ি যাওয়ার পালা।
আগড়ো। কি
ও মা দৌড়চ্ছিল কেন এরম ভাবে? আমার ফোনটা কেড়ে নিয়ে যাচ্ছে, বেরিয়ে যাবে, আমি ভয় পেয়ে গেছি, ফোনটা কেড়ে নিয়ে বেরিয়ে যাবে ভাবলাম। চলো
ওই যে ওটা দেখো, ক্যা ইতনা বুরা হুঁ মা।
বুড়া হুঁ মে মা, হ্যাঁ ওই মিমটা বেরিয়েছিল।
খা, বিষম লাগবে।
চলো ঠিক আছে, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata.
Meet you again, subscribe her.